এক মিনিট একটু ধ্যান দিয়ে শুনুন। আমাদের জালসায়, আমাদের গ্রামে নামাজি কম না বেশি? যারা বলেন, গ্রামে নামাজি কম না বেশি? বেনামাজি বেশি না নামাজি বেশি? কোনটা? বেনামাজি বেশি। বেনামাজি হওয়ার কারণটা কি? আচ্ছা, গ্রামের সব লোক যদি নামাজি হয় তাহলে ভালো লাগবে না লাগবে না? ভালো লাগবে। মুসলমান গুনাহ কমবে কি কমবে না? কমবে। বিয়ে শাদীতে কি ডিজে গান বাজনা হয় এদিকে? হ্যাঁ, এই মুসলমান, বিয়ে শাদীতে ডিজে গান বাজনা হচ্ছে। কোন বিয়ে বাড়িতে যদি ডিজে গান বাজনা হয় সেই বিয়ে বাড়িতে যাওয়া চলবে? রাসূলের নির্দেশ এবং কোরআনের হাদিস কি বলছে, ইসলামের নির্দেশ। যদি কোন জায়গায় গান বাজনা কোন বিয়ে বাড়িতে হয়, মুসলমান হারামকারী কোন বিয়ে বাড়িতে হয়, সেই বিয়ে বাড়ির ভোজে যাওয়া যাবে? নিষিদ্ধ, না যায় চলবে না। যারা সেই বিয়ে বাড়িতে যাবেন সবাই গুনেগার হবেন, সবাই গুনেগার হবেন। কিন্তু আমাদের টনক নড়ছে না, আমরা এটাকে মানতে পারছি না। এর কারণটা হলো আমাদের গ্রামে নামাজি কম। যদি নামাজি বেশি হতো বিয়ের সময় গান বাজনা হতো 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 গান বাজনা হতো না। পড়ছি এই হাদিসটা শুনে আপনারা চলে যাবেন, আমি কিয়াম দরুদ সালাম পড়ে দিব। মুসলমান হাদিসটা হলো এই, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, সুনান আবু দাউদ, সুনান তিরমিজির মধ্যে হাদিস, রাসূলুল্লাহ বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। হে আমার উম্মত উম্মতিরা, তোমার যখন ছেলে মেয়ে সাত বছরে হয়ে যাবে, সাত বছর বয়সের হয়ে যাবে, তখন তাকে নামাজের ট্রেনিং দিতে শুরু করো, নামাজের শিক্ষা দিতে শুরু করো, নামাজের মসলা মাসাইল মাসলা মাসাইল শিখাতে শুরু করো, নামাজের জন্য কোরআন পড়াতে শুরু করো, নামাজের নিয়ম কানুন তাকে শিখাতে শুরু করো। কত বছর বয়স হলে? কত বছর? সাত বছরে যখন বাচ্চা হয়ে যাবে, নামাজের ট্রেনিং শুরু হয়ে যাবে, তার কোরআন শরীফ শিক্ষা শুরু হয়ে যাবে, সূরা যেন ঠিকভাবে পড়তে পারে, মাসলা মাসাইল যেন জানতে পারে, নামাজের কয়টা ফরজ, কয়টা সুন্নত, কয়টা ওয়াজিব, নামাজের জন্য উযু কিভাবে করতে হবে, সাতরে কিভাবে করতে হবে, পর্দা কিভাবে করতে হবে, কোন দিকে নামাজ পড়তে হবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না হবে না, মুসলমান ইমাম আমিন জোরে বলবে না আস্তে বলবে, এই সমস্ত মাসলা মাসাইল আপনার সাত বছর থেকে শিখানো শুরু, শিখানো শুরু, নামাজের ট্রেনিং দেওয়া সাত বছর থেকে শুরু হয়ে যাবে। সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর, চার বছর কন্টিনিউ ট্রেনিং চলবে, চার বছর কন্টিনিউ আপনার তালিম চলবে, এর শিক্ষা চলবে। চার বছরের মধ্যে চার বছর শিক্ষা দেওয়ার পরেও ওই ছেলেটা যদি নামাজ আদায় না করে, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, ফাজরিবু আলাইহা ওয়া হুম আবনাউ আশরে সিনিন। বাচ্চা যদি দশ বছর হওয়ার পরেও নামাজ আদায় না করে তাকে মেরে হলেও নামাজ পড়াও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ভাই, মেরে হলেও, লাঠি দিয়ে মেরে হলেও নামাজ আদায় করাও। প্রত্যেকটা বাপ প্রত্যেকটা মায়ের জন্য জরুরি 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 হলো নিজ ছেলে মেয়েকে সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর, দশ বছর নামাজের ট্রেনিং দিতে হবে, নামাজের শিক্ষা শিখাতে হবে। বলুন তো, চার বছর কন্টিনিউ যদি শিখানো যায়, চার বছর পরে ওই ছেলেটার বেনামাজি হবে? বলুন না বাপ, চার বছর পরে ওই ছেলেটার বেনামাজি হবে, ও আর নামাজ ছাড়বে? মুসলমান ও আর নামাজ ছাড়বে না। চার বছর যদি শিক্ষা দেওয়া হয়, চার বছরে তার আত্মাহিয়া ঠিক হবে না হবে না? দরুদ শরীফ ঠিক হবে না হবে না? সূরাগুলো মুখস্থ হবে না হবে না? নামাজের মাসলা মাসাইল জানবে কি জানবে না? কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারবে কি পারবে না? কিন্তু একটা বাপ দাঁড়িয়ে বলুন তো যে আমি করেছি এর আমল। একজন বাপ বলুন তো, একটা মা বলুক তো, মায়ের দুধের দিন শোধ হবে না কোনোদিন। হ্যাঁ বাপ, খালি ওটা নিয়ে পড়ে আছেন দুধের ঋণ। আর যেই মায়েরা নিজ ছেলে মেয়েকে জাহান্নামের রাস্তায় পরিচালিত করলো, নিজের ছেলে মেয়েকে সাত বছর থেকে নামাজ শিখায়নি, এই মেয়ে যাবে কোথায়? এ কোথায় যাবে? এই মায়েরা যাবে কোথায়? সব জাহান্নামে পড়বে। খালি মায়ের গজল শুনে খালি কাঁদছে, আর বক্তা খুব ভালো বক্তা। মুসলমান, আপনাকে বলতে চাই, বাপ হলো জান্নাতের গেট। বাপের খিদমত করা যতটা জরুরি ততটাই জরুরি হলো নিজ ছেলে মেয়েকে সাত বছর থেকে নামাজের ট্রেনিং দিতে হবে, দশ বছর পর্যন্ত কমপ্লিট নামাজি বানাতে হবে। আজকে এতগুলো ছেলের মধ্যে একটা ছেলেও হাত খাড়া করছে না কেন? কারণ এদের অন্তর কালো হয়ে গেছে। এদেরকে ইসলামের শিক্ষা দেননি, এদেরকে আমি কোরআন শিখাননি, এদেরকে ইসলাম এক নামাজের গুরুত্ব শিখাননি, এদেরকে রাসূলের সাচ্চা ইশক শিখাননি, এদেরকে রাসূলের আসল ভালোবাসা শিখাননি। এরা কোরআন হয়তো পারে পড়তে জানে না, আম্মা পাড়া পড়তে জানে না, এই জন্য এই নামাজের দিকে অগ্রসর হতে চায় না। যদি বাপ মারা নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করত তাহলে শিখতো কি শিখতো না ভাই? এজন্য শিখতো কি শিখতো না? আপনি মানুষ লাল টুকটুকে শাড়ি পরায়, আর শাড়ির উপরে একটা পাতলা উন্নি পরায়। কি পরায়? পাতলা উন্নি। এত পাতলা যে মশারির থেকে পাতলা, মচ্ছাড় মাচ্ছাড় মারার জন্য যে মশারিটা ওর থেকে বেশি পাতলা হয় কি হয় না? এটা নিয়ে মেয়েটাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসে বরযাত্রীর সময়। মুসলমান যারা বরযাত্রীতে যাচ্ছেন, মরেন, মরার পরে দু চারটা হুয়া খাবেন, তখন বুঝতে পারবেন বরযাত্রী হালাল না হারাম। আর এরকম পাতলা উনি পড়িয়ে হালাল না হারাম। আমি নিমে মুসলমান আপনাকে বলতে চাই, কলেজ পড়ার মেয়েও যদি বোরকা পরে, আপনার স্ত্রী আপনি বললেই বোরকা পরবে, কোনোদিন আপনি বলেননি। মেয়েদেরকে আমি দেখেছি এরা বোরকা পরতে পছন্দ করে, বোরকা হাফ বোরকা পরতে ভালোবাসে, কিন্তু আমরা পুরুষরা চাই মেয়েদের চুল যেন দেখা যায়, মেয়েদের যেন ঠোঁট পালিশটা দেখা যায়, মেয়েদের গাল যেন আপনার ফেয়ার লাভলি দেখা যায়, গলার মালাটা যেন দেখা যায়, পাতলা যেন কাপড় পরে হাওয়া খেতে খেতে যেন বার হয়, চুলের জন্য আপনার কি বলছে হাওয়া খেতে খেতে যেন বার হয়, আমার যেন এনজয়মেন্ট হয়। মহিলারা যদি পাতল কাপড় পরে পুরুষের জন্যই করে, যদি চুল বের করে বার হয় পুরুষের জন্যই বার হয়, ঠোঁট পালিশ লাগায় পুরুষের জন্যই বার হয়, হাফ কাট ব্লাউজ পরে পুরুষের জন্যই বের হয়। হানা বলুন না বাপ, কার জন্য? পুরুষ যদি শুধরে যায় মেয়েরাও শুধরাবে না শুধরাবে না? এটা হানা বলুন। এটাই লজিক। সবাই খালি মেয়েদেরকে গালি দিচ্ছে যে মেয়েরা খারাপ, মেয়েরা খারাপ। আরে যুবকরা, আমাদের সমাজে যদি পুরুষরা ঠিক হয়ে যায় মেয়ে আপনি আপ ঠিক হবে না হবে না? সমস্ত মেয়েরা পুরুষের আয়ত্তে আছে, পুরুষের আন্ডারে থাকে, পুরুষের গার্জিয়ানশিপে থাকে। গার্জিয়ান যদি ভালো হয়ে যায় মেয়েরা ভালো হবে না হবে না? হবে না, হয়ে যাবে। তাই ভাই আপনাদের বলতে চাই, স্ত্রীকে ঠিক করুন, নিজের বেটিকে ঠিক করুন, নিজের সন্তান সন্ততিকে জান্নার রাস্তায় জান্নাতের রাস্তায় পরিচালিত করুন। যাই হোক, অনেক আলোচনা হয়েছে, আর আলোচনা বাড়াচ্ছি না। মোটামুটি আপনার পৌনে একটা পৌনে একটা হতে চললো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই আলোচনার মূল সারাংশ আজকে আলোচনার হলো এই যে আমাদের যারা ক্লাবের ছেলে, এদেরকে আমি বারবার বলছি, ক্লাব করেছো ভাই ঠিক আছে, কিন্তু ক্লাবে কোন রকম যেন হারামকারী না হয়। ক্লাবের প্রত্যেকটা ছেলেকে রিকোয়েস্ট করছি, ছেলেরা আজকে যুবকরা পাঞ্জাবি পরেছে, পায়জামা পরেছে, দেখে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে মনে হচ্ছে যে গোটা গ্রাম চেঞ্জ হয়ে গেছে। হয় কি হয়নি? হানা বলুন বাপ, গোটা গ্রাম মনে হয় চেঞ্জ হয়েছে। এতগুলো ছেলে পাঞ্জাবি পরেছে, পায়জামা পরেছে, টুপি পরেছে, আর একটা সাদা করে সাদা রুমাল দিয়েছে, এত সুন্দর লাগছে। আমি আবার রুমালটা নিলাম, নাড়লাম, এত ভালো লাগছে। এই ছেলেরা যদি শুধরে যায়, নামাজি যদি হয়ে যায়, এই ক্লাবে যদি একটা ইসলামিক লাইব্রেরি করে দেয়, ইসলামিক বই পুঁথি রাখে, বইগুলো নিয়ে যদি রিসার্চ করে, আজকে হানাফি ছেলেরা হানাফি ছেলেরা পড়াশোনা করে না বলে ওয়াহাবি মাস্টার ডাক্তাররা বেশি বাড়াবাড়ি করছে। আমি তো বলছি, যেই সময় সুন্নি ছেলেরা গবেষণা করতে শুরু করে দিবে, সব ওয়াহাবি কবরে চলে যাবে। কথা বুঝতে পারছেন না? সুন্নিরা একবার যদি গবেষণা করে দেয়, মুসলমান আপনাকে বলতে গোটা পশ্চিম বাংলায় এই যে আমাদের একটা কালিমুদ্দিন ভাই আছে এখানে, কালিমুদ্দিন ভাইয়ের একাই কমেন্টের কেউ জবাব দিতে পারে না। গোটা পশ্চিম বাংলার মধ্যে যত ওয়াহাবি সবাই আসছে, কমেন্ট করছে, যখন জবাব দিতে পারে না তো ফুট করে পালিয়ে যাচ্ছে। এইরকম যদি এই ঘুষখিরা যদি যুবকরা, সুন্নি যুবকরা যদি পড়াশোনা শুরু করে, যত বই লাগবে আমরা লিখে করে লেখা করে দিব। মুসলমান পড়াশোনাটি ঠিকভাবে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সমাজ শুধরাবে না শুধরাবে না ভাই? এ আপনারা চান কি চান না? যারা যারা চান একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলামের খিদমত করার তৌফিক দান করুক, বলেন আমিন। জোরে বলেন আমিন। এই বলে।